তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা মোটামুটি 2000 বাচ্চা আজকে নারায়ণগঞ্জের এক খামারে, খামারটা আসলে চারতলার উপরে, আমরা বাচ্চাগুলো সরাসরি খামারে দিয়ে গেলাম। আপনারা দেখতে পাচ্ছেন সুস্থ সবল সোনালী হাইব্রিডের বাচ্চা। দেখুন, নামার সাথে সাথে ওরা পানি খাওয়া শুরু করছে। মোটামুটি সুন্দর একটি খামার। ওনাদের সাথে আমরা নিয়মিত যোগাযোগ রাখবো এবং পরামর্শ করব। যে কোনো পরামর্শ ওনারা আমাদের সাথে করবে। আমাদের হটলাইনে সার্বিকভাবে 24 ঘন্টা ওনাদের জন্য খোলা থাকবে। দর্শক দেখতে থাকুন, আমরা বাচ্চাগুলো সুস্থ সবল বাচ্চা নেমে দৌড়াদৌড়ি করতেছে। ছাদের উপরে সুন্দর খামার, এখানে জায়গা খালি না রেখে ওনারা ব্যবহার করতেছে। ওনারা 3 দিন আগে আমার সাথে যোগাযোগ করছিল, আজকে আমি বাচ্চাগুলো খামারে পৌঁছাই দিয়ে গেলাম পথ এগ্রো লিমিটেডের পক্ষ থেকে। সোনালী হাইব্রিডের বাচ্চা। সকালে আমরা টাইগারের বাচ্চা ডেলিভারি করছি, এখন আরও কিছু সোনালী হাইব্রিডের বাচ্চা বিভিন্ন ডিস্ট্রিক্টে পাঠানো হয়েছে। তো নারায়ণগঞ্জে আমাদের কাছে বিদায় আমি নিজে চলে আসছি এই বাচ্চাগুলো দেখার জন্য, ঠিকমতো পৌঁছাইলো কিনা, ঠিকমতো পেলো কিনা খামারিগণ, এবং তাদের কিছু দিক নির্দেশনা ও পরামর্শ ও কিছু ট্রেনিং সেশন আমি এখানে করে যাব, যাতে ওনারা ভালো মতো খামারটি পরিচালনা করতে পারে এবং লাভবান হতে পারে। তো দর্শক, আপনারা যখন এই বুডারে এইভাবে ছাড়বেন, আপনাদের এখানে ফ্লোরে পেপার দিতে হবে, নিচে তুষ, যে তুষ দেখা যাচ্ছে, তারপরে পেপার দিতে হবে, পেপারের উপরে বাচ্চাগুলো ছাড়তে হবে। প্রথম 3 দিন এভাবেই রাখতে হবে। বুডারের তাপমাত্রা 35 ডিগ্রি সেলসিয়াস রাখতে হবে এবং পানি আগেই লাইট জ্বালিয়ে তাপমাত্রা সহনীয় করে রাখতে হবে, তারপরে বাচ্চাগুলো ছাড়তে হবে এবং পানি ভরে দিতে হবে। এইখানে ওনারা এই পানির পাত্রে মার্বেল দেয় নাই, মার্বেল দেওয়া উচিত, কারণ বাচ্চা ভিতরে যে হয়তো ভিজে যায় বা ভিতরে পড়ে যায়, কেউ না দেখলে বাচ্চা মারা যাওয়ার একটা সম্ভাবনা থাকে। তো যেই পাত্রগুলো আছে, পাত্রগুলোতে মার্বেল অথবা নুড়ি পাথর ধুয়ে তারপরে দিতে হবে, যাতে ভিতরে বাচ্চা না পড়ে যায়। প্রথম সপ্তাহে 35 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রাখতে হবে, পরের সপ্তাহে 30 ডিগ্রি, আস্তে আস্তে 5 ডিগ্রি করে কমাতে হবে। এভাবে আপনারা ব্রুডিং করতে পারবেন। তো দর্শক দেখতে পাচ্ছেন খুব সুস্থ সবল বাচ্চা দৌড়াদৌড়ি করতেছে, খুব সুন্দর বাচ্চা। আমি আপনাদের একটু দেখাই। বাচ্চাগুলো আস্তে আস্তে নিজে নিজে ছড়ায় যাচ্ছে।
তো দর্শক, আপনারা দেখলেন কিভাবে বোর্ডিং শুরু করতে হয়। ঠিক এইভাবে আপনারা 2-4 হাজার বাচ্চা একসাথে বোর্ডিং করতে পারেন, অথবা 500-500 করে গোল ব্রুডার করে আপনারা করতে পারেন। ওনারা চাটায়ের চিক গার্ড দিচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে চাটায়ের চিক গার্ড, ঠিক আছে, এবং হোবার দিছে, হোবারে বাল্ব দেওয়া হয়েছে, 4টা বাল্ব দেওয়া হয়েছে। ব্রুডিংয়ে মূলত তাপমাত্রাটা মেইন, তাপমাত্রাটা মেনটেন করতে হবে এবং পেপার যাতে ভিজে না যায়। এই দেখতে পাচ্ছেন এখানে ওরা মলত্যাগ করবে, পেপার ভিজে যাবে। পেপারগুলো আপনার দিনে 2বার করে পাল্টায় দিতে হবে প্রথম অবস্থায়। 3 দিন মোটামুটি পেপার দিলেই যথেষ্ট। প্রথম 3 দিন পেপার থাকবে এবং খাবারটা 1 ঘন্টা 2 ঘন্টা মোটামুটি পানি চলবে। পানির সাথে লাইসোভিট অথবা গ্লুকোজ মিশ্রিত পানি অথবা গুড়ের পানি অথবা লেবুর শরবত দেওয়া যেতে পারে। 2 ঘন্টা পরে খাবার দিতে হবে। পানিটা খেলে পাকস্থলী পানি দিয়ে পূর্ণ থাকবে, তারপরে খাবারটা গ্রহণ করলে সহজেই খাবারটা হজম হয়ে যাবে। পানি ছাড়া শুধু প্রথমেই খাবার দিলে হজমের সমস্যা হয়, বাচ্চা স্ট্রোক করার একটা সম্ভাবনা থাকে। তো দর্শক আপনারা দেখতে থাকুন। আমি আবার আসবো আপনাদের সামনে। আমাদের চ্যানেলটি এখন যারা সাবস্ক্রাইব করেনি তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।